মহাকাশে বৃহস্পতির চাইতেও প্রায় 10 গুণ বড় অদ্ভুত একটি গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। চলুন এই গ্রহের বিস্তারিত জেনে নেওয়া যাক। মহাকাশে অদ্ভুত গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। চা 11077626 নামের গ্রহটি নক্ষত্রের মতো অস্বাভাবিক আচরণ করছে। বিজ্ঞানীদের তথ্য মতে গ্রহটি বৃহস্পতি গ্রহের চেয়ে 5 থেকে 10 গুণ বড়। চ্যামেলিও নক্ষত্রমণ্ডল থেকে প্রায় 620 আলোকবর্ষ দূরে অবস্থান করছে গ্রহটি। বিজ্ঞানীদের তথ্য মতে গ্রহটি কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করছে না, ফলে স্বাধীনভাবে মহাকাশে অবস্থান করছে গ্রহটি। শুধু তাই নয়, গ্রহটি তার চারপাশের মহাজাগতিক ডিস্ক থেকে প্রতি সেকেন্ডে 600 কোটি টন গ্যাস শুষে নিচ্ছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, চিলির আতাকামা মরুভূমিতে অবস্থিত ইউরোপিয়ান সাদার্ন অবজারভেটরির VLTX shooter স্পেকট্রোগ্রাফের মাধ্যমে গ্রহটির সন্ধান পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে, নক্ষত্রের মতোই শক্তিশালী চৌম্বক ক্ষেত্র গ্রহটির আচরণকে প্রভাবিত করছে। নতুন গ্রহটির অদ্ভুত এ আচরণ মহাকাশের গ্রহ ও নক্ষত্রের মধ্যকার পার্থক্য কমিয়ে ফেলেছে। এর ফলে গ্রহ ও নক্ষত্র গঠনের প্রক্রিয়া আগে যা ভাবা হয়েছিল তা পরিবর্তন হতে পারে। অদ্ভুত গ্রহটি নক্ষত্রের মতো গঠিত সবচেয়ে কম ভরের বস্তু নাকি তাদের জন্মস্থান থেকে ছিটকে আসা বিশাল কোনো গ্রহ, তা নিয়ে প্রশ্ন রয়েছে। নতুন এই আবিষ্কার আসলে মহাকাশে নক্ষত্র ও গ্রহ গঠনের প্রক্রিয়া ও আচরণ সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করছে।